এই লোকটি মাল ডেলিভারি দিতে এসে প্রচন্ড গরমে যখনই গাছের নিচে এসে রেস্ট নিচ্ছিল, তখনই পিছন থেকে একটি লোক গায়ে কাদা মেখে এসে প্যাকেটটিকে একটি একটি করে কোক খুলে সবাই পাইপের ভিতরে ঢুকিয়ে দিচ্ছিল। এদিকে তার বন্ধু সব কোকগুলো পেয়ে গিয়ে তাড়াতাড়ি করে এইগুলো নিয়ে অন্য জায়গায় লুকিয়ে রাখে। গাছের নিচে বসে থাকা লোকটি তার বন্ধুকে কল করে বলে, আরে ভাই তাড়াতাড়ি তুমি ওই গাছের নিচে চলে এসো যেখানে মাল নিয়ে বসে আছি। এরপর যখনই মালের দিকে তাকাই দেখতে পাই এক বক্স মাল এইখান থেকে চুরি হয়ে গিয়েছে। আর তখনই দেখতে পাই এইখানে পাথরের মতো একটি লোক দাঁড়িয়ে রয়েছে। বলে, আরে ভাই এখানে তো কেউ আসেনি, তাহলে আমার মাল কে চুরি করলো? এসব ভাবতে ভাবতে সে যখনই এবার চেয়ারে বসে ফোন টিপতে শুরু করে, কাদামাখা ছেলেটি সুযোগ পেয়ে তাড়াতাড়ি করে এই পানিগুলো এই পাইপের ভিতরে ঢুকিয়ে দেয়। এরপর বলে, কালো তাড়াতাড়ি এই পানিগুলো নিয়ে তুই এইখান থেকে কেটে পড়, আমি একটু পরে আসছি। আর সেজন্য ধরা না পড়ে যায়, যার জন্য পাথর ম্যানের মতো আবার এইখানে দাঁড়িয়ে পড়ে। এদিকে ছেলেটির বন্ধু এইখানে চলে এসে বলে, আরে ভাই তাড়াতাড়ি মাল দাও, আমার সময় নেই। আর যখনই সে পানি দেওয়ার জন্য টেবিলের উপরে তাকায় দেখতে পাই এখানে আর একটা পানিও নেই, সব পানিগুলো কেউ চুরি করে নিয়ে গিয়েছে। তখনই তার বন্ধু বলে, আরে তুই কি সকাল থেকে নেশা পানি করেছিস নাকি, কি বলছিস? পানি এনেছিস, পানি এখানে কোথায় গেল? তখনই বলে, বন্ধু আমি সত্যি কথা বলছি, আমি পানি এনেছিলাম, কোথায় যেন কেউ নিয়ে গিয়েছে। এরপর পিছনে গিয়ে তার বন্ধুরা এই পাইপটি দেখে সন্দেহ হয়, যার জন্য পাইপকে পরীক্ষা করতে যখনই এর শেষ প্রান্তে যায় দেখতে পাই এখানে দুটি পানির বোতল রয়ে গিয়েছে। তখন এই কাদামাখা লোকটি বিপদ সংকট বুঝতে পেরে তাড়াতাড়ি করে এইখান থেকে পালিয়ে যায়।
এখন এই দুঃখী মায়ের জন্য সাবস্ক্রাইব করে দাও।